আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন কাহিনী জানতে চলেছি। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিচিতি লাভ করেন। সিদ্দিক ছিল তার উপাধি। তিনি ছিলেন পিতামাতার একমাত্র সন্তান। তিনি ছিলেন উজ্জ্বল গৌরবর্ণ, পাতলা ছিপছিপে ও প্রশস্ত ললাট বিশিষ্ট। শেষ বয়সে চুল সাদা হয়ে গেছিল। মেহেদির খিজাব লাগাতে তিনি অত্যন্ত দয়ালু ও সহনশীল ছিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সম্মানিত কুরাইশ ব্যক্তিবর্গের অন্যতম জ্ঞান, মেধা, অভিজ্ঞতা, বুদ্ধি বিচক্ষণতা ও সৎ চরিত্রের জন্য অপরময়। মক্কাবাসীর শ্রদ্ধার পাত্র ছিলেন। জাহিলি যুগে মক্কাবাসীদের রিয়াদ বা রক্তের ক্ষতিপূরণের সমুদ্র তার কাছে জমা হতো। আরববাসীর বংশ সংক্রান্ত জ্ঞানে তিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ বিশেষজ্ঞ। কাব্য প্রতিভাও ছিল অত্যন্ত বিশুদ্ধ। প্রাঞ্চল ভাসিয়েছিলেন বক্তৃতা ও পাগলীয়তায় খোদা প্রদত্ত যোগ্যতার অধিকারী ছিলেন। তিনি ছিলেন তার গোত্রের অত্যন্ত জনপ্রিয়, বন্ধুবৎসর ও অমায়িক ব্যক্তি। তিনি ছিলেন ব্যবসায়ী, দানশীল ও চরিত্রবান। জাহেলি যুগেও কখনো শরাব পান করেননি। তার অমায়িক ও ব্যবসায়িক দক্ষতার কারণে অনেকে তার সাথে বন্ধুত্ব ও সংকতা স্থাপন করত। তার বাড়িতে প্রতিদিন মক্কার বিশিষ্ট ব্যক্তিদের নিয়মিত বৈঠক বসত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত লাভের পর যখন মক্কায় হইচই পড়ে গেল, মক্কার প্রভাবশালী ধনী নেতৃবৃন্দ তার বিরোধিতার কোমর বেঁধে লেগে যায়। কেউ বা তাকে মাথা খারাপ, কেউ বা জিনে ধরা বলতে থাকে। নেতৃবৃন্দের ইঙ্গিতে ও তার দেখাদেখি সাধারণ লোকেরাও ইসলাম থেকে দূরে সরে যায়। কুরাইশজনের ধনবান ও সম্মানী ব্যক্তিদের মধ্যে একমাত্র আবু বকর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ দেন, তাকে সাহস দেন এবং বিনা দ্বিধায় তার নগদের প্রতি ঈমান আনেন। এই প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যাকে ইসলামের দাওয়াত দিয়েছি, একমাত্র আবু বকর ছাড়া প্রত্যেকের মধ্যেই কিছু না কিছু দ্বিধাভাব লক্ষ্য করেছি। এভাবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন বয়স্ক আজাদ লোকেদের মধ্যে প্রথম মুসলমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়তের প্রকাশ্যে ঘোষণা দিলেন, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন 40,000 দিরহাম ছিল। এই সময় তিনি ইসলামের জন্য তার সকল সম্পদ ওয়াকাফ করে দেন। কুরাইশদের যেসব ইসলাম গ্রহণের কারণে নিগৃহীত ও নির্যাতিত হচ্ছিল, এ অর্থ দ্বারা তিনি সেই সব দাসদাসীর খরিদ করে মুক্ত করে দেন। ১৩ বছর পর যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিনি মদিনায় হিজরত করেন, তখন তার কাছে এ অর্থের মাত্র ২,৫০০ অবশিষ্ট ছিল। অল্প দিনের মধ্যে অবশিষ্ট দিরহামগুলি ইসলামের জন্য বাতিল হল। বিলাল খাবার আম্মার আম্মারে মা সুমাইয়া সোহাই আবু কুফাই প্রমোট ও দাসদাসীর তার অর্থের বিনিময়ে দাসত্বের শৃঙ্খলা থেকে মুক্তি লাভ করে। তাই পরবর্তীকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি প্রতিটি মানুষের ইয়াসান পরিশোধ করেছি, কিন্তু আবু বকরের ইহসান সমূহ এমন যে তা পরিশোধ করতে আমি অক্ষম, তার প্রতিদান আল্লাহ দেবেন। তার অর্থ আমার উপকারে যেমন এসেছে, অন্য কারো অর্থ তেমন আসেনি। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন ঘনিষ্ঠ সাহাবী ছিলেন। তিনি পুরুষদের মধ্যে প্রথম ব্যক্তি যিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাবিত সত্য তাকে নিশ্চিত বলে গ্রহণ করেন এবং এভাবে সিদ্দিক উপাধি লাভ করেন। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা থেকে মদিনা হিজরতের সময় তার সহযাত্রী ছিলেন। তিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র সাহাবী যিনি তার সাথে সেই সফরে যাওয়ার গুহায় মক্কার উম্মুল মুমিন হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপাতের পর হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিমর্ষ দেখলেন, অত্যন্ত নিষ্পাপ ও আদব সহকারে নিজের অল্প বয়স্কা কন্যা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিয়ে দেন। মহরের অর্থ নিজেই পরিশোধ করেন। হিজাতুল পিতা বা পিতাই হজের পর যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়েন, তিনি হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দৈনন্দিন নামাজের ইমামতি করার নির্দেশ দেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শোকাবহ বিদায়ের পর 632 খ্রিস্টাব্দে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রথম খলিফা নির্বাচিত হন। তাকে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকস্মিক মৃত্যুতে উদ্ধূত একটি অত্যন্ত সমস্যা সকল পরিস্থিতির সামাল দিতে হয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়ের পর। কিছু গোত্র প্রকাশ্যে ইসলামকে অস্বীকার করে বসে কেবল এই কারণে যে তাদের গোত্র ও প্রধান মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফার প্রতি অনুগত থাকার আর প্রয়োজন মনে করেনি। শুধু তাই নয়, তারা বরং নবী প্রতিষ্ঠিত খেলাফতকে ধ্বংস করার লক্ষ্যে মদিনা আক্রমণের প্রস্তুতি নিতে থাকে। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের অভিসিদ্ধ জানতে পেরে সৈনিক প্রেরণ করেন এবং তাদের বিদ্রোহ দমন করতে সক্ষম হন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় যে সমস্যার সম্মুখীন হন তা ছিল যে বহু লোক জাকাত দিতে অস্বীকার করে, যা ইসলামী রাষ্ট্রের বিভিন্ন চাহিদা পূরণ ও দারিদ্রতের তত্ত্বাবধানের জন্য অপরিহার্য ছিল। তখন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিজ্ঞাবদ্ধ হলেন যে প্রতিটি সক্ষম ব্যক্তিকে জাকাত দিতে হবে এবং তিনি এই লক্ষ্য অর্জনের প্রয়োজনীয় সকল ব্যবস্থা গ্রহণ করলেন। সবচেয়ে ভয়াবহ সমস্যা এই ছিল যে কিছু সংখ্যক উচ্চাকাঙ্ক্ষী ব্যক্তি মিথ্যা নবুয়তের দাবি করে বসে এবং ইসলামী রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে। মুসাইল্লামাতুল কাচ্চা ও আসওয়াদ আনসি বিপুল সৈন্য সমারোহ করে এবং কিছু সংখ্যক মুসলমান মধ্যস্থিত এলাকা দখল করে নেয়। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইসব বিদ্রোহী মিথ্যা নবুয়তের দাবিকারকদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণ করেন। রাশেদের স্বল্পতা সত্ত্বেও আল্লাহ তাআলা তাকে দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে সুস্পষ্ট বিরাজমান করেন। তার খেলাফতের অনেক গুরুত্বপূর্ণ অর্জনের একটি লক্ষ্য হল পবিত্র কোরআনে এক স্থানে সংগৃহীত করা। যদিও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং পবিত্র কোরআনের লিখন ও বিন্যস্তকরণ কাজ সুসম্পন্ন করেছিলেন, কিন্তু তখন পর্যন্ত তা বিভিন্ন চামড়ার টুকরা, বৃক্ষপত্ররাজি ও পাথরের ফলিতে লিখিত ছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সকল বিচ্ছিন্নভাবে লিখিত অংশকে সংগ্রহ করে একত্রিত করেন এবং কোরআন সংস্করণের নিমিত্তে হেফজকারীদের ব্যবস্থাপনাকে পদ্ধতিগতভাবে পুনর্বিন্যস্ত করেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের শেষ দিনগুলোতে রোমানদের বিরুদ্ধে প্রেরণ করার জন্য এক সৈন্যবাহিনী প্রস্তুত করেছিলেন, যারা উত্তর সীমান্তে উপদ্রব করেছিল। এই সৈন্যবাহিনী তখনও মদিনাতে অবস্থান করেছিল। যখন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরলোক গমন করে গেলেন, তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হওয়ার পর মদিনার ভিতর এবং বাহিরের অবস্থা বেশ নাজুক হয়ে পড়ে। এই মহাবিপদের আশঙ্কা করে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সাহাবী তাকে এই পরামর্শ দিলেন যে ওই সৈন্যবাহিনী রোমানদের বিরুদ্ধে তখনই প্রেরণ করা না হয়। কিন্তু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জোরের সাথে জবাব দিলেন, আবু কুহাফ আর পুত্রের কি অধিকার আছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তারা সচিত কোনো কাজকে রোধ করে মুসলিম সেনারা হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে বাহরাইনে এক বিদ্রোহকে নাস্তানাবুদ করে দেয়। তারপর পরস্পররা পরাজিত হয়। যারা বাহরাইনে বিদ্রোহীদের মতো করছিল, মুসলিম সেনাবাহিনী অধপরাজ নাদান এবং ইয়ারমুখের যুদ্ধে রোমান পরাশক্তিকে পরাজিত করে এবং এভাবে গোটা সিরিয়া ইসলামী রাষ্ট্র ব্যবস্থার নিয়ন্ত্রণে চলে আসে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরকাল অসুস্থ থাকার পর 634 খ্রিস্টাব্দের 23শে আগস্ট পরলোক গমন করেন। তিনি ছিলেন সেই 10 আশীর্বাদ পৃষ্ঠের একজন, যাদেরকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছিলেন যে তাদের জান্নাতে ভূষিত করা হবে। তিনি 2 বছরের কিছু অধিককাল খিলাফতের মসনাদে অধিষ্ঠিত ছিলেন। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।